সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমারই মনটা অত্যন্ত ভারাক্রান্ত, কারণ আমাদের ক্যামেরার সামনে যে বোনটি আছে, দর্শক আপনারা আমার কণ্ঠ শুনলে বুঝতে পারবেন আমি সবসময় উচ্চ কণ্ঠে কথা বলি, কিন্তু এই গল্পটি প্রেজেন্টেশন করতে গিয়ে আমি নিজেই দুঃখিত। এই বোনটি অত্যাধিক কষ্টের মুহূর্ত পার করে আপনাদের সামনে তার গল্পটি শেয়ার করে একটু হালকা হওয়ার জন্য আসছে। কথা না বাড়িয়ে আমরা সরাসরি বোনটির কাছে চলে যাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ভাইয়া ভালো আছে।
সে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, তারপরে বলছে ভালো আছি। আসলে সে ভালো নেই, আমরা বুঝতে পারি। তো বোন, আপনাকে আমি বিরক্ত করবো না, আপনি আপনার গল্পটি বলুন, কি বলতে আসছেন।
ভাই আমি একটা জব করতাম, ট্রিটমেন্ট হয়তো ফ্যাক্টরিটা, বাবুল সাহেবের ফ্যাক্টরি যমুনা স্প্রিংয়ে চাকরি করতাম। তো এখানে 15 সালে ওনার সাথে আমার দেখা হয়। জাস্ট 2 দিনের প্রেম ছিল, 3 দিনের মাথায় আমাদের বিয়ে হয়েছে। তো আমরা বিয়ে করতাম, ফ্যামিলির লোক কেউ জানতো না যে আমাদের বিয়ে হয়েছে। 1 মাস পর এটা জানাজানি হয়েছে। আমার শ্বশুর নিজে আইসা উঠাই নিয়ে গেছে। আমি জানতাম না যে ওই আবার ব্যবসা করতো বা কোনো খারাপ কাজ করতো, তো আমি বুঝতে পারি নাই যে ওইগুলো করে। তো বিয়ে হওয়ার পর 1 বছর পর আমার মেয়ে হয়, মেয়ে পেটে আসে, তখন অনেক গন্ডগোল ঝগড়া হয়। উনি আমাকে অনেক মারধর করছে, বেল দিয়ে মারছে, অনেক চাকু দিয়েও পর্যন্ত মারছে, অনেক জায়গায় দাগ আছে, সিগারেটের আগুন দিয়েও পোড়া দিছে। তারপর আমি ভাবছি যে না, যেহেতু আমার বাবা বিয়ে দেয় নাই, তো আমি নিজে বিয়ে করছি, খালি আমার সন্তানের মুখ চেয়ে আমি ওনার সংসারটা করছি। যখন আমার সন্তান হয় তখন আমার সন্তানের বয়স 1 বছর হয়, যখন ও কাজ কাম করতো না, অনেক মারধর করতো, সন্তানের খাবার টাবার আইনা দিতে পারতো না। পরে আমার আম্মুরে আমি ডাইকা বলি যে আম্মু আমি আর সংসার করবো না, ও কাজ কাম করে না, ও তো অনেক অত্যাচার করে, অনেক মারধর করে, আর মেয়েটারও কি আর করে না। পরে ওনার সাথে আমার <clears throat> না, পরে আমার আম্মু বলছে যে না দেখ মা, মেয়ে মানুষের বিয়ে একবার হয়, কতবার হইব। তারপর আমি ডিসিশন নিয়েছি। আমার চাকু নিয়ে গেছিলো জবাই করার জন্য। তারপরে আমার ভাড়া থাকতাম, অনেক বাড়িওয়ালা আন্টি ছিল, আয়সা ধরছে, না ধরলে সেদিন হয়তো আমার মাইরে ফেলতো। পরে ওনার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। হওয়ার পরে আমি আমার মেয়েকে নিয়ে 6 বছর আমার মার সাথে থাকি। এ পর্যন্ত আমি কোনো বিয়ে শাদী করি নাই। আমার অনেক মারছে, যেগুলা মারছে সেগুলা তো ভাই দেখানো যাইব না। অনেক কষ্ট দিছে আমাকে, অনেক মারধর করছে, অনেক নির্যাতন করছে। এমন আছে আমি 2-3 দিন না খেয়েও থাকছি। আমার শাশুড়ি আমার গায়ে হাত তুলছে, শ্বশুর আমার গায়ে হাত তুলছে। তারপর আমি চেষ্টা করছি যে সংসারটা ধরে রাখার জন্য, কিন্তু আমি পারি নাই।
সে আমার আম্মুর গায়ে হাত তুলছিল। তারপর আমি কইছি, মা মেয়ে মানুষের বিয়ে একবার হয়, আমি স্বামী নিয়ে থাকতে চাই, কিন্তু আমার কপাল খারাপ, আমি পারি নাই। তো আমি আমার মার কাছে থাকি, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার একটা বোন বিয়ে হয়েছে। আমি এখন ছোটোখাটো একটা জব করে আমার সংসার চালাই, আমার মেয়েকে মানুষ করতেছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, জানি আমি ওকে অনেক বড় করে তুলতে পারি, লেখাপড়া শিখাইতে পারি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। দেখেন উনি খারাপ ছিল, হয়তো অনেক খারাপ ছিল, কাজ করতো না, বাবা বিক্রি করতো। আমি অনেক বুঝাইতাম, দেখো এগুলো করা ভালো না, একটা চাকরি বাকরি নাও। ও নিত না, নেশা টেশা করতো, অনেক মারধর করতো, প্রচণ্ড মারধর করতো। আর একবার অ্যারেস্ট হয়েছিল, অনেকবার অ্যারেস্ট হয়েছে। তো তখন আমার শাশুড়ি বা শ্বশুর টাকা পয়সা ঋণ টিন করাই না, জামিন করাইতো, আর দোষ সব আমার ঘাড়ের উপরেই দিত যে আমার জন্য সে এসব করতো। কিন্তু আমার বিয়ের আগে থেকে উনি এই কাজ করে। পর আমার মেয়ের, আমার হাত গলার চেন ছিল, মেয়ের চেন ছিল, আমার একজোড়া কানের দুল ছিল, এগুলো বিক্রি করা ছাড়াই আনার পরে আমার সাথে সংসার করলো না। আমার সাথে ডিভোর্স হওয়া যাওয়ার পরে ওনার বাপ মা নিয়ে ওনারা চলে গেছে। আমি আমার স্বামী ছাড়া অনেক ভালো আছি, আমার মা বিধবা মা, আমার একটা মেয়ে নিয়ে আমি অনেক সুখে আছি, চাকরি করতেছি। আমার আম্মু পপুলার মৌচাক পপুলার হসপিটালে চাকরি করে। আমার মা মেয়েকে নিয়ে আমি অনেক সুখে আছি। একটা ছেলে ভাইয়া, এই যুগের ছেলেরা কিন্তু একটা মার বহন করতে পারে না। আর আমি এই 6 বছর ধরে আমার মারে নিয়ে আমি সংসার করতেছি। সবাই আমার জন্য, আমার মেয়ের জন্য, আমার মার জন্য দোয়া করবেন। আমি জানি আমি আর বিয়ে শাদী করতে চাই না ভাইয়া, বুঝছেন? আমার মা আর মেয়ের নিয়ে আমি থাকতে চাই যতদিন আমার মা বাইসা আছে। আমার মার সেবা যত্ন করতে চাই, আমার মেয়েকে আমি মানুষ করতে চাই, যেন আমার মতো যেন আমার মেয়ের কপালটা না হয়।
দর্শক, আমরা আর এই গল্পটি বাড়াচ্ছি না, ও বেশি অনেক আবেগ আপ্লুত হয়ে গেছে, এখন হয়তোবা ও সেন্সলেস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো পরবর্তীতে আমরা যদি আপনারা জানতে চান তো পরবর্তীতে আমরা আরেকটি পর্ব নিয়ে আসবো। আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।